প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। BD Tiles Fitting চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। তো আশা করি সবাই ভালো আছেন এবং আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি। আজ এই বিল্ডিংয়ের পুডিংয়ের কাজটা করব। তো সম্পূর্ণ কাজ আপনাদের দেখানোর চেষ্টা করব। তো আশা করি সবাই ভিডিওটি দেখবেন, আর কোনো মতামত থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন। তো চ্যানেলে যারা নতুন এসেছেন অবশ্যই চ্যানেলটা SUBSCRIBE করবেন। আমরা এরকম ভিডিও নিয়মিত দেওয়ার চেষ্টা করি। তো চলুন ভিডিওটি শুরু করা যাক।